আসসালামু আলাইকুম। Welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোনো একদিনে চট্টগ্রামে আমার মেজো বোনের সাথে একটি ওর নিজের ব্যক্তিগত কাজে বেরিয়ে পড়েছিলাম, সাথে সে আমাকেও নিয়ে গেছে। সে বলছিল, "চলো আপু, অনেকদিন ঘরে থাকতে থাকতে হয়তো বা তোমার বোরিং লাগছে, আমার সাথে একটু ঘুরে আসি।" তার কারণে বেরিয়ে পড়া। আমিও আস্তে আস্তে যাচ্ছিলাম তার সাথে। আসলে বোনদের সাথে সময় কাটানো, যখনই সময় পাবেন তখনই ভাই বোনের সাথে সময়টি, সুন্দর সময়গুলো কাটিয়ে নেবেন, কারণ হয়তোবা এই সময়টুকু আর দ্বিতীয়বার হয়তোবা কখনোই আসবে না। এটি হচ্ছে কেয়ারির পেছনের রোডটাতে বিকেলের দিকে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুড, এখানে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট শপিং আছে, ভ্যান, এগুলোতে অনেক ভালো কোয়ালিটির কাপড় চোপড় বিক্রি করে। এগুলো ভ্যান হিসেবে কখনোই ছোট করবেন না, কারণ এখানে অনেক কিছু দারুণ দারুণ জিনিসই বিক্রি করা হয়। কাছে থেকে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। এখানে বিভিন্ন কালারের চুড়িও পাওয়া যায়, যারা শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারে তারা নিতে পারেন এখান থেকে। আর এগুলো অনেক ভালো কোয়ালিটির প্যান্ট, এগুলো শপিং মলের ভেতরেও পাওয়া যায়, সেম টু সেম এগুলো রাস্তাতে বিক্রি করে বিধায় একটু সস্তা দামে পাওয়া যায়। যার কারণ হচ্ছে এখানে ওরা মলের ভাড়া দিতে হয় না, কোনো গাড়ি, নিজস্ব কোনো রাস্তার ভাড়া নাই। এগুলো বিশেষ করে সন্ধ্যার পর উঠে যায়, চলে যায়। এরপর কেয়ারির সামনে এই যে একটি মামার আইসক্রিমের বক্স দেখতে পেলাম, কখনো খাইনি, তাই বলছিল, "চলো আপু, আজ আমরা এটা ট্রাই করি, সকলে মজা করে খাই, দেখি এই আইসক্রিমটা খেতে কেমন মজা।" তাই দুই বোনে মিলে এটি first time try করছিলাম। এটির স্বাদটি কেমন হবে কখনো কল্পনা করি নাই, কিন্তু এখানে এই যে উনি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কনডেন্স মিল্ক দিচ্ছিল, আর আমরা খেলাম। আছে মোটামুটি ভালোই, তেমনটুকু খারাপ না। তবুও দুই বোনের আনন্দের মধ্যে এটির গুণটাই খুঁজে পেয়েছি, কারণ আমরা তো সময় কাটাচ্ছিলাম। আর এরপর সে কেয়ারিতে আমাকে অনেক জোর করে ফুচকা খাওয়াতে নিয়ে গিয়েছে। বলছিল, "চলো না আপু, তোমাকে আজ ফুচকা খাওয়াতে নিয়ে যাই, তোমার কি খেতে ইচ্ছে করছে বলো।" তাই তার সাথে এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো আমি ক্যাপচার করে নিয়েছি। হয়তো বা জানি না কখনো তেমনভাবে সময় কাটানো হয় কি না, তাই যখনই সময় পেয়েছি সেই সময়টুকু ক্যাপচার করে রাখার চেষ্টা করেছি। বোন তো বোনই, বোনের মতো পৃথিবীতে কেউ হয় না। তাই বোনের সাথে কাটানো সময়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ছোট বোন শ্বশুরবাড়িতে থাকে, তাই আমার বাসায় বোন যে আছে তার সাথে আমি সময়টুকু কাটিয়ে নিয়েছি। এদের মেনুতে অনেক কিছুই পাওয়া যায়। আমি কেয়ারিতে একটি রেস্টুরেন্ট বসেছিলাম, এখানেই প্রায় সময় আমরা ফুচকা, ভেলপুরি, চটপটি এগুলো খেয়ে থাকি। এদের এখানকার অনেক মজা। আমার এদের শপেরগুলোই ভালো লাগে।
এরপর আমরা হঠাৎ করে কেমন জানি কি একটা জানি ফুচকা অর্ডার করে ফেলি। যখন হঠাৎ সামনে আসে দেখতে পুরাই অবাক, এটি নাকি ছোট ফুচকা। পুরা আমরা থতমত হয়ে গেছি, আমরা এটা কি অর্ডার দিলাম। এরপর ফাইনালি যখন এটি আমরা মুখে দিয়েছি, আমরা দুই বোন তো একদমই অবাক। এটির স্বাদ অন্যান্য ফুচকা ভেলপুরির চাইতেও অসাধারণ ছিল, অসাধারণ, যা খেয়ে আমি একদমই ফিদা হয়ে গিয়েছি। আর প্রথম দেখলাম ছোট ফুচকা নামেও কিছু হয়ে থাকে। এত জুসি আর সসি ছিল ফুচকাটি, অনেক অনেক মজাদার ছিল। আর এই দিনটির কথা আমি কখনোই ভুলবো না। বোনদের সাথে ঘুরে বেড়াতে অনেক অনেক ভালো লাগে। এটি একটি অন্যরকম ফিল আসে মনের মাঝে, আমাদের ছোটবেলার স্মৃতিগুলো মনে করিয়ে দেয় বারবার। তাই আমি আমার স্মৃতিচারণ করেছি বোনের সাথে ঘোরাফেরা করে। সেদিন সব কিছুই আমার বোনই পে করেছে। আমার বোন আমাকে খুব শখ করে বাইরে বেড়াতে নিয়ে গিয়েছিল, কারণ অনেকদিন যাবৎ পায়ে পড়ার অসুস্থতার কারণে আমি ঘরবন্দি ছিলাম। দেখতেই পাচ্ছেন আমার বোনের সাথে অনেক সুন্দর মুহূর্তগুলো আমি ছোট ছোট ক্লিপস হিসেবে নিয়ে নিয়েছি, যাতে স্মৃতির পাতায় লেখা থাকে। আর আমার ছোট ছোট ব্লগগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছিল ছোট ফুচকাটি। এরপর আমরা শপিং মলটি একটু এদিক ওদিক ঘোরাফেরা করে দেখছিলাম কি কি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে যে ভ্যানের মধ্যে কাপড় চোপড় যেগুলো ছিল ওই টাইপসের কাপড়গুলো কেয়ারের ভেতরেও পাওয়া যায়, কিন্তু শুধু ডিফারেন্ট হচ্ছে ওটা বাহিরে ছিল আর এটি মলের ভেতর। এরপর আমরা ঘোরাঘুরির পর একটু বাহিরে বেরিয়েছিলাম। রাতের বেলা চট্টগ্রামের ব্যস্ত শহরের রাস্তাটি অনেক অনেক সুন্দর লাগে। আমার শহরের রাস্তাঘাটই অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন অনেকখানি সুন্দর পরিবেশ রাতের বেলায়, চারিদিকে লাইটের আলোকিত। আর যেটি ইম্পর্টেন্ট কাজ ছিল, আমরা আসলে যখন বিকেলে গিয়েছিলাম তখনই আমার মেজো বোন তার জন্য একটি চশমা বানাতে দিয়েছিল চশমার দোকানে, কারণ ওর আগের চশমাটি নষ্ট হয়ে গেছে, তাই সে চশমা বানাতে দিয়েছিল। তারই মাঝে আমরা ওই সময়টুকুতেই ঘোরাফেরা করেছি অন্যান্য জায়গায়। যে নিউ সিটি চশমার দোকান, অপটিক্যাল হল দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের অনেক ডিজাইনের চশমা পেয়ে যাবেন। এটি চকবাজারেই অবস্থিত। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ফ্রেম পাওয়া যায়। আমি প্রায় সময় এখান থেকেই চশমা বানিয়ে নিয়ে যাই। আর ফাইনালি তার চশমাটি রেডি হয়ে গিয়েছে। আর তার ফ্রেমটি অনেক অসাধারণ ছিল, অনেক সুন্দর হয়েছে। আমাদেরকে কিছুক্ষণের, ঘন্টা 2 ঘন্টার মাঝে এটি তৈরি করে দিয়েছেন। এই চশমার দোকানের ভাইয়াগুলো অনেক ভালো লাগে আমার, কারণ ওনাদের ব্যবহার, আচার ব্যবহার অনেকখানি ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন, এই মেশিনটাতেই খুব দ্রুতভাবে ওরা ঘন্টাখানেকের মাঝেই সবকিছু রেডি করে দেয়। নিউ সিটি অপটিক্যাল কোম্পানি, এটা চকবাজারে গেলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রায় সময় শেষ হয়ে এসেছে, আর সে ট্রায়াল দিচ্ছে। আমাদের সময় ঘনিয়ে এসেছে, প্রায় মাগরিবের অনেকখানি হয়ে গিয়েছে, মাগরিবের আজানও দিয়েছে। এখন আমাদের নিজ গন্তব্যে ফিরে যাওয়ার পালা। অনেকখানি সময় কাটিয়েছি বোনের সাথে, সুন্দর সময়গুলো। এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।